কিছুদিন বিরতির পর ফের বৃহৎ পরিমাণ নেশাজাতীয় দ্রব্য উদ্ধার অসমের বাজারিছড়া থানাধীন চোরাবাড়ি পুলিশ চেকগেটে। রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ UP 75 AT 4207 নম্বরে 14 চাকা বিশিষ্ট একটি লরি চোরাবাড়ি পুলিশ চেকগেটে পৌঁছতেই লরিটিতে যথারীতি তল্লাশি চালান গেটে কর্তব্যরত পুলিশ কর্মীরা। তল্লাশিতে লরির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় এই বৃহৎ পরিমাণ নেশাজাতীয় অ্যাসকফ সিরাপ। পুলিশের তথ্য মতে, লরিটি পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরায় পাচারের উদ্দেশ্যে আসছিল। লরিতে অ্যাসকফের সঙ্গে পেঁয়াজ বোঝাই ছিল। পেঁয়াজের আড়াল থেকে 294 কার্টুনের 44,100 বোতল ফেন্সিডিল ও অ্যাসকফ সিরাপ মজুদ ছিল, যা অসম পুলিশ জব্দ করে। জব্দকৃত অ্যাসকফ সিরাপের কালোবাজারি মূল্য প্রায় 5 কোটি টাকা হবে বলে জানায় পুলিশ। তবে পুলিশের তল্লাশির আঁচ বুঝে চালক পালিয়ে যায়। এদিকে চুড়াইবাড়ি gate in charge Pranab মিলি জানান, পলাতক চালককে পাকড়াও করতে চারিদিকে জাল বিছিয়েছে পুলিশ। তবে এই বিপুল পরিমাণ নেশার সিরাপগুলি আগরতলা হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে ধারণা পুলিশের। Bureau Report, News Tripura 24.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.